আপনারা জানেন জগদ্ধাত্রী পুজো মানেই কিন্তু কৃষ্ণনগর, চন্দননগর, একেবারে অশোকনগর, এই সমস্ত জায়গাগুলোর কথা আমাদের প্রথমেই মাথায় আসে। কিন্তু আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিডিটিসি, অর্থাৎ ব্যানড্রা ডিসিপ্লিন টেনিস ক্লাব। সেই ক্লাবের যে পুজো মণ্ডপ সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। মানে আমি প্রথমে জগদ্ধাত্রী মাকে আমাদের ক্যামেরা পার্সনকে কি দেখাতে বলবো, তার আগে আমাকে বলতেই হবে, তার আগে যারা একদম মানে একদম গার্ড লাইনের মতো দাঁড়িয়েছে, দেখুন ছোট থেকে বড় সমস্ত সাইজের, মানে একদম যদি আমি এই যে সবচেয়ে বয়স্ক মানুষ থেকে শুরু করি, আর পিছনে দেখবেন আরও অনেক ছোট ছোট বয়সের যারা মানুষরা রয়েছেন তারা রয়েছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকলেই কিন্তু এখানে রয়েছেন এবং সকলে মিলে এই পুজোটা করেন। সব থেকে বড় কথা হচ্ছে এই পুজো কিন্তু একেবারে চন্দননগরের মতো পঞ্চমী থেকে দশমী পুরোপুরি দুর্গাপুজো স্টাইলে, মানে চন্দননগরে যেরকমভাবে জগদ্ধাত্রী পুজো হয় সেরকমভাবেই পুরোপুরি এইখানে কিন্তু এই জগদ্ধাত্রী পুজোটা হয়। কারণ আমরা সাধারণত কলকাতায় জগদ্ধাত্রী পুজো দেখি দুদিনের, কোথাও একদিনের, কিন্তু এখানে কিন্তু পুরোপুরি পঞ্চমী থেকে দশমী পুজো হয় এবং ছোট থেকে বড় সবাই এই পুজোতে ভীষণ আনন্দ করে। সব থেকে বড় কথা, এতটা রাত হয়ে গেছে তারপরেও দেখুন প্রত্যেকটা সদস্য কিন্তু এখানে রয়েছে। মানে এখানকার যারা জীবন্ত জগদ্ধাত্রী রয়েছেন তারা কিন্তু ভীষণভাবে সুন্দর সাজুগুজু করে একদম মুখের হাসিগুলো যেন আরও চওড়া হয়ে যাচ্ছে। এনারা কিন্তু এখানে রয়েছেন এখনো পর্যন্ত এবং ফুল অফ এনার্জি নিয়ে কিন্তু এনারা রয়েছেন। আর পুরুষরাও দেখুন একদম একসঙ্গে সব যুব কার্তিকের মতো দাঁড়িয়ে আছে, মুখগুলো একদম চকচক চকচক করছে কিন্তু, মানে যারাই দেখবেন তারাই শুধু যুব কার্তিক একদম হাসছে। মানে age is just a number, ওটা কোনো ব্যাপারই না। আর এত সুন্দরভাবে এরা সবাই হাসছেন, এত সুন্দরভাবে সবাই এই পুজোটা করেন, আবাল বৃদ্ধ বনিতা ছোট থেকে বড় সবাই মিলে যেভাবে ইনভলভমেন্ট এই পুজোটা হয়, তাতে কিন্তু News Bangla টিম এই পুজোর দিক থেকে একেবারে চোখই সরাতে পারেনি, পৌঁছে গেছে এত রাতেও এই পুজো মণ্ডপে। চলুন এবার একটু সরাসরি কথা বলে নেবো এখানকার যারা কর্মকর্তা রয়েছেন পুজো কমিটির এবং যারা সদস্য রয়েছেন তাদের সাথে। প্রথমে মহিলাদের কাছে একটু চলে যাবো। হ্যাঁ, কি বলবেন, এই পুজোটা আপনাদের কত দিনের পুজো?
আমাদের এটা 52 বছরের পুজো। আমাদের বড়রা আরম্ভ করেছে, সেই এটাকে আমরা এখন চালিয়ে নিয়ে যাওয়ারই চেষ্টা মানে সবাই মিলে আমরা এটা যেন চালিয়ে নিয়ে যেতে পারি, এই রকমই আমাদের একটা প্রচেষ্টা থাকে।
মানে এটা শুধু ক্লাবের পুজো নয়, এটা হলো আমাদের ফ্যামিলির পুজো। সেই ঐতিহ্যটাকে এখনো অবধি আমরা বহন করে নিয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা, এত রাত হয়ে গেছে তারপরেও এত সুন্দরভাবে সাজুগুজু করে
হয়ে গেছে, আমরা এ পাড়ার মেয়ে, কিন্তু তাহলেও মানে আমরা
বছর চলে আসি।
মানে প্রত্যেক বছর অ্যাটেন্ড করার পুজোটা।
আচ্ছা, কোনটা বেশি কঠিন, মাকে সুন্দরভাবে সাজানো না নিজেদেরকে সুন্দরভাবে সাজানো?
এই প্রত্যেক দিন এই নবমীর রাত্রিটা আমাদের কাছে খুব স্পেশাল।
মানে দুর্গাপুজোয় যতটা না আনন্দ হয়, তার জন্য সারা বছর অপেক্ষা করি যে কখন জগদ্ধাত্রী পুজোর এই দিনটা আসবে।
হ্যাঁ, আনন্দ করি।
একটু বাচ্চাদের কাছে চলে যাবো, তোমাদের কেমন লাগছে সবার একসাথে বলবে?
ভালো,
কতটা আনন্দ করো তোমরা?
খুব ভালো আনন্দ করি,
অনেক আনন্দ।
প্রচুর, প্রচন্ড অনেক ভালো করে করি।
আচ্ছা, এবার একটুখানি আমি পুরুষদের কাছে চলে যাবো, ওনারা কিন্তু একদম অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, কি বলবেন, আজকে আপনাদের এই পুজো 52 বছরে পদার্পণ করলো এবং এত সুন্দরভাবে এই পুজোটা হয় যেখানে কিন্তু আবাল বৃদ্ধ বনিতা ছোট থেকে বড় সবাই মিলে এই পুজোটা করে। সাধারণত দেখা যায় যে কিছু মানুষ পুজোটা করে, কিছু মানুষ হয়তো চাঁদা দেন বা ডোনেশন দেন, বাদ বাকি মানুষ মোটামুটি বাড়ির ভিতরে থাকেন, সেরকমভাবে পার্টিসিপেশন থাকে না। কিন্তু এত রাতেও এত সুন্দর পার্টিসিপেশন এবং একটা পরিবারের মতন জায়গা কিন্তু এই ক্লাবটায় তৈরি হয়েছে। কিভাবে এটা করছেন আপনারা?
পুজোটা আমি যখন খুব ছোট তখন থেকে হচ্ছে। আমরা চেষ্টা করি প্রতিবারের মতো এখানে যে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, সেটাকে ধরে আধ্যাত্মিক ঐতিহ্যে পৌঁছানোর জন্য, ঠিক আছে? এইভাবে চলি আমরা। আর এখানে আগে অনেকে ছিলেন, অনেকে চলে গেছেন, নতুন ছেলেরা আসবে এবং চেষ্টা করব আমরা যেটাকে আরও অনেক অনেক দিনে চালিয়ে নেওয়া যায়। কারণ এটা আমাদের পাড়া, ওই যে বললো আমার ভাই সুমন, যে এটা হচ্ছে আমাদের পারিবারিক উৎসব প্রায় সকলের বাড়িতে। আজকে ধরুন আপনার এখানে কয়েকদিন ধরে প্রতিটি বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে, আজকে সবাই নিরামিষ খাবার দাবার খাবে, এই যে বলেছে এটা একদম পরিষ্কার। এবং আরও বলি, এদের পরিবারের অনেক বেশি এ রয়েছে এখানে, প্রথম থেকে অনেক অবদান রয়েছে। আর বলা উচিত, আমি বলে নিচ্ছি আজকের দিনে, এই পুজোটার সূত্রপাত করেছেন আমার দাদা ছিলেন অলোক সিংহ রায়, তাদের সময়ে তাদের ব্যাচে কৃষ্ণনগরের স্টাইলে করতে হবে, কারণ আমার দুর্গাপুজো ওখানে পাড়ায় এখানে হয় না, তারা পুজো চাই, সেই থেকে শুরু। এবং আমরা জানি, অনেকে বিশ্বাস করেন, এই জগদ্ধাত্রী যে মূর্তি দেখছেন আপনি, এর অনেক ছোট ছোট কাহিনী আছে যাতে বোঝা যায় যে এটি একটি জাগ্রত মূর্তি এখানে পুজো। কারণ এত ভক্তি ভরে, এত নিষ্ঠা ভরে এখানে পুজো করা হয়। আপনি আজকে দেখতে পাচ্ছেন, আসেন পরে এসছেন, যখন এখানে আরতি হয় না, এই রাস্তাটা পুরো ওই যতটা দেখতে পাচ্ছেন পুরো লোকে ভর্তি হয়ে যায়। ইদানিংকালে কমেছে, আছে বৃষ্টি বলে একটু কম। এইভাবে আমরা পুজো চালাচ্ছি, চেষ্টা করব আমরা চালিয়ে যাওয়ার। এবং এখানে হয়, আর ক্লাবের তরফ থেকে অনেক দান বা এই ধরনের কাজও আমরা করে থাকি। নমস্কার, আপনাদের এখানে আসার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ।
বৃষ্টি ঝড় ঝঞ্ঝা যাই হোক না কেন, আমরা কিন্তু দেখছি এই পুজোর যে মাহাত্ম্য বা পুজোর যে মহিমা, সেটা কিন্তু তার স্বমহিমায় চলছে, মানে একই রকম ভাবে পুজোটা কিন্তু চলছে, পুজোতে কোনো রকম বাধা বিপত্তি কিচ্ছু আসেনি। কিভাবে করছেন আপনারা?
দাদা আপনি না, এটা বলি বলি आप बोलिए।
কেন
না, যতই বৃষ্টি হোক যাই হোক, সেটা একটা তো বাঙালির উৎসব, সেই উৎসবে মানুষ কোনোদিন পিছিয়ে থাকে না। সে যতই ঝড় ঝঞ্ঝা হোক যাই হোক, মানুষ প্রত্যেকটা উৎসব, আজকে দুর্গা পুজো থেকে শুরু করে আপ টু জগদ্ধাত্রী পুজো অবধি প্রতিটা পুজো কিন্তু আজ বাঙালির ঘরে ঘরে কিন্তু একটা আলাদা জায়গা নিয়ে চলে। তো সেখানে আমাদের মধ্যে কোনো উৎসাহের কোনো রকম ঘাটতি কোথাও ঘটে না। যতই বৃষ্টি হয়ে যাক, যতই হয়ে যাক, ক্যালামিটি যত রকমই আসুক, এটা আমাদের পরিবারের জিনিস। সবাইকে একসাথে সবাই এসে সেই জায়গাতে জড়ো হয় এবং সেটা বরাবর চলে আসছে এবং একই রকমভাবে চলে আসছে।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে চাইলাম, মা তুমি আগের বছর এসো, আবার আমরা আনন্দ করব, সবাইকে যেন একসঙ্গে রেখো।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কতটা আনন্দিত?
অনেক অনেক প্রচুর আনন্দ করি আমরা। দুর্গা পুজো অত আনন্দ হয় না, কিন্তু আমাদের এই জগদ্ধাত্রী পুজো আনন্দ হয় খুব আমাদের।
এখানে কিন্তু সব বয়সী মানুষরা রয়েছে এবং বড়রা তোমাদেরকে একেবারে হাতে ধরে এই পুজোটা শিখিয়ে দিয়ে যাচ্ছে, হাতে তুলে দিয়ে যাচ্ছে বলা যায়। কিভাবে করছো সমস্ত কিছু?
সমস্ত কিছু বড়রা যেরকমভাবে আমাদের শিখিয়ে দিয়েছেন যে কীভাবে কীরকমভাবে এগোতে হবে, কী করতে হবে, কীরকমভাবে আমাদের ঐতিহ্যটাকে নিয়ে যেতে হবে আগে, ওই আমরা ওই পথেই আমরা এগিয়ে যাচ্ছি আমাদের মতো।
একেবারেই দেখলেন ব্যানড্রা ডিসিপ্লিন টেনিস ক্লাব, এই যে ক্লাবের পুজো, সেই ক্লাবের পুজো কিন্তু একেবারে এখন একটা পরিবারের পুজো হয়ে উঠেছে এবং এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ বহু দূর দূরান্ত থেকে এই পুজো আসে। এই পুজো এভাবেই চলতে থাকুক, দিন দিন আরও বড় হয়ে উঠুক। একই সঙ্গে News Bangla শ্রী সম্মান 2025-এর যে কম্পিটিশান, সেই কম্পিটিশানের মধ্যে কিন্তু এনলিস্ট হয়েছে এই পুজো। এবার দেখা যাক এই পুজো কোন সম্মানে সম্মানিত হয় বা কোনো সম্মান ছিনিয়ে নিতে এনারা পারে কিনা, সেটার দিকে আমরা নজর রাখবো। আর সেটা দেখার জন্য আপনাদেরও নজর রাখতে হবে নিউজ বাংলার পর্দায়। আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরা শানুর সাথে Titin Mukherjee, News Bangla. Tennis club, হাততালি হাততালি।